৮৫০০ করে, ৩৫০০ করে চালু আছে, ৪৫০০ করে।
পড়বে আপনার ৪৫০০ টাকা।
এটা ১২,০০০ টাকা, তিন পার ১২,০০০ টাকা।
তিন পার্টের, হ্যাঁ, তিন ডোরের, হ্যাঁ, ১২,০০০ টাকা। এটা পড়বে আপনার ১৫,০০০ টাকা। মেডিকেল ইকুপমেন্ট দেখে আপনারা দেখে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আলোচনা সাপেক্ষে যেটা যার পছন্দ হয় সেটা আমাকে নক করে বলবেন, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
জি
অনেক মেডিকেল ইকুপমেন্ট আছে ওদিকে, ওয়াশিং মেশিন অনেক কালেকশন আসছে, প্রায় ২০০ পিসের উপর আছে।
আচ্ছা,
আপনার ৪,০০০ টাকা, আপনার ৬,৫০০ টাকা।
৪ ৪ ৪ হট অ্যান্ড কুল না, দুটো হবে এটাতে।
এটা পড়বে আপনার ৪,০০০ টাকা। তিন কুল, হ্যাঁ, হট অ্যান্ড কুল ৩,০০০ টাকা করে।
৩,০০০ টাকা করে।
100% ৮ কেজি সিঙ্গারের আপনার ৮,০০০ টাকা।
৮ কেজি, ৮ কেজি সিঙ্গারের না এটা ভাই? ৮,০০০ টাকা।
এটা পড়বে আপনার ৯,৫০০ টাকা। ভিডিওকন এটা পড়বে আপনার ১০,০০০ টাকা। এটা পড়বে আপনার ৭,০০০ টাকা। এটা পড়বে আপনার ৫,০০০ টাকা।
৫,০০০ র্যাঙ্কসের এটা।
এই ফ্রিজটা একদম চালু, এটা র্যাঙ্কসের, হ্যাঁ, পড়বে আপনার ৯,০০০ টাকা।
আচ্ছা,
এটা পড়বে আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
তেল ছাড়া ফ্রাই, তেল ছাড়া ফ্রাই, হ্যাঁ, ফার্ম জেনারেটর, ফার্ম জেনারেটর, এটা জেনারেটর, এটা পড়বে আপনার ৮,০০০ টাকা।
আচ্ছা, তেল ছাড়া ফ্রাই কারণ না। হ্যাঁ,
ফার্ম, এগুলো জাপানি জাহাজের মাল আর কি, এগুলো পড়বে আপনার ৭,০০০ টাকা করে।
আচ্ছা, জাপানি জাহাজের মাল এটা ৭,০০০ টাকা করে।
আর এগুলো পড়বে আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এটা পড়বে আপনার ১০,০০০ টাকা।
এটা কি?
এটা জেনারেটর, এগুলো পড়বে আপনার ৬,০০০ টাকা করে।
৬,০০০ টাকা করে। ১০,০০০ টাকা। ভীষণ
ভীষণ ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
এটা হচ্ছে ৭,০০০ টাকা। গিটার ৩,০০০ টাকা।
কত টাকা? ৩,০০০,
মেশিনগুলো ৩,৫০০ টাকা করে।
৩,৫০০ করে।
ভালো খারাপ যেরকম আছে এরকম ৮,০০০ টাকা করে।
শার্পের এগুলা।
সার্পের আছে ২00-300 পিস মতো হবে রাউডার, এগুলো পড়বে আপনার ৫০০ টাকা করে।
হ্যাঁ, রাউডার। হ্যাঁ হ্যাঁ, ৫০০ টাকা করে পাইকারি।
পাইকারি নিলে ৪০০ টাকা। আছে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরাগুলো ৪০০ টাকা করে।
আচ্ছা,
আপনার স্ক্যানার এগুলো ৫০০ টাকা করে। ২ টন ইনভার্টার, ইনভার্টার এটা 100% ওকে, কমপ্লিট রানিং আছে, ন্যাশনালের একদম ফ্রেশ মাল।
দুটো ইনভার্টার। ওকে,
আর এলজি আছে ২ টনা, এক টন আছে, এক টনা পড়বে আপনার ১৯,০০০ টাকা করে।
আচ্ছা
এক টনার আছে ২৫,০০০ টাকা। হ্যাঁ, দেড় টন।
আচ্ছা,
আর ১,০০০ লিটারের ফ্রিজ আছে, মেড ইন ইতালি,
১,০০০ লিটার ইটালির
আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
আর বাচ্চাদের আইসিইউ, বাচ্চাদের আইসিইউ এরকম ৬টা আছে, ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা, ৬,০০০ টাকা করে।
৭,০০০ টাকা, ৭,০০০ টাকা। এগুলো ৬,০০০ টাকা করে।
এটা ৭,০০০ টাকা, এটা ৫,০০০ টাকা, এটা ৪,৫০০ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ৪,৫০০ টাকা করে।
আর ওভেন আছে, ওভেন এগুলো ২,৫০০ টাকা করে।
আরে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি।
Sheikh Tausif international collection, location DT road, Sonargaon petrol পাম্পের উত্তর পশ্চিম পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
বিভিন্ন রকম আইটেম আছে এই দোকানটিতে। আপনারা ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন এবং আপনারা দোকানে এসে সশরীরে এই পণ্যগুলি সংগ্রহ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমি আপনাদেরকে পণ্যগুলির কিছু অংশ আমি ভিডিওর ভিতরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের ক্যামেরা, এই যে ক্যামেরা, ক্যামেরা, ক্যাসেট, এখানে আছে আপনার sound box, sound system, hand mic, বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স পণ্য, জাহাজের অকশনের সবচেয়ে বেশি আকর্ষণ হচ্ছে মেডিকেল ইকুইপমেন্ট। এখানে বিভিন্ন রকমের মেডিকেল ইকুইপমেন্ট আপনারা নিতে পারবেন, খুচরা পাইকারি বিভিন্ন রকম আপনারা এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ না করে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা আমার চ্যানেল এখন নতুন হয়ে আছেন তারা আমার ভিডিওটি দেখে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। বিশেষ করে electronics item, fridge, AC, television, বিভিন্ন রকমের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। সো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। সবাই আমার ভিডিওটি দেখবেন। শেখ তসিফ ইন্টারন্যাশনাল কালেকশন, কিন্তু বড় একটি দোকান এটি। ভাটিয়ারির ভিতরে যে কয়েকটি দোকান, তার ভিতরে একটি অন্যতম একটি বড় এবং পাইকারি খুচরা হোলসেল দোকান এটি। আমি দেখে দেবো আপনাদেরকে। বিভিন্ন রকমের এখানে মালামাল আপনারা দেখতে পাবেন এখানে ভিডিওর মাধ্যমে। ল্যাপটপ ৮৫০০ করে, মনিটর ৩৫০০ করে, চালু আছে, কোনো সমস্যা হবে না। এদিকে কিছু প্রজেক্টর আছে
প্রজেক্টর এগুলো পড়বে আপনার ৪৫০০ টাকা।
৪৫০০ করে এগুলো।
আজকে তো ওয়াশিং মেশিন অনেক কালেকশন আসছে, প্রায় 200 পিসের মতো উপরে কালেকশন ওয়াশিং মেশিনের 200 পিসের উপরে আছে।
কতশো পিস? 200 পিস। আচ্ছা
এই ওয়াশিং মেশিন এটা, সেটা সিঙ্গেল শুধু ওয়াশিং মেশিন, এটা পড়বে আপনার ৪০০০ টাকা।
আচ্ছা, শুধু ওয়াশিং ৪০০০ টাকা,
হ্যাঁ, এটা পড়বে আপনার ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা,
এটা পড়বে আপনার ৪০০০ টাকা।
৪০০০ টাকা।
আর পানির hot and cool, হ্যাঁ হট অ্যান্ড কুল, এটা পড়বে আপনার ৮০০০ টাকা।
hot and cool না, দুইটা হবে এটাতে। ৮০০০ টাকা,
আর এগুলো পড়বে আপনার ৩০০০ টাকা করে।
৩০০০ টাকা করে,
আর ৮০০০ টাকা, একদম চালু 100% ৮ কেজি সিঙ্গারের।
৮০০০ টাকা। এটা কত কেজি? ৮ কেজি, ৮ কেজি সিঙ্গারের না এটা ভাই? আচ্ছা,
এটা আছে আপনার ৮০০০ টাকা।
৮০০০ টাকা,
এটা পড়বে আপনার ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা,
আর ভিডিওকন এটা পড়বে আপনার ১০,০০০ টাকা।
১০০০০ টাকা,
এটা পড়বে আপনার ৭,০০০ টাকা।
৭০০০ টাকা,
এটা পড়বে আপনার ৫,০০০ টাকা।
৫০০০ টাকা,
এই ফ্রিজটা একদম চালু, এটা র্যাঙ্কসের।
র্যাঙ্কস এটা।
হ্যাঁ, এটা পড়বে আপনার ৯,০০০ টাকা।
আচ্ছা, ৯,০০০ টাকা।
আর এটা পড়বে এলজি, এটা পড়বে আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
তেলসারা ফ্রাই, তেলসার ফ্রাই, হ্যাঁ তেলসারা ফ্রাই, এটা পড়বে আপনার ৬,০০০ টাকা।
আচ্ছা, তেল ছাড়া ফ্রাই। আচ্ছা, ৬,০০০ টাকা।
এটা পড়বে ৮,০০০ টাকা।
আচ্ছা,
আর এগুলো পড়বে আপনার ৪,৫০০ টাকা করে।
৪,৫০০ টাকা করে।
আর সোলোটা পড়বে আপনার ২,০০০ টাকা।
২,০০০ টাকা। এটা কি ইলেকট্রিক চুলা?
হ্যাঁ হ্যাঁ। পিয়ার কাটার, পিয়ার কাটার এটা পড়বে আপনার ৮,০০০ টাকা।
আচ্ছা, ৮,০০০ টাকা।
বড়গুলো পড়বে আপনার ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
হ্যাঁ, তারপর দিয়ে বক্স একটা স্পেয়ার, একদম বক্স স্পেয়ার ৭ কেজি, হ্যাঁ একদম ৭ কেজি, এটা পড়বে আপনার ২২,০০০ টাকা।
আচ্ছা, নতুন একদম এটা। ২২,০০০ টাকা।
এটা পড়বে আপনার ওয়ালফুল, এটা পড়বে আপনার একদম ফ্রেশ মাল, এগুলো পড়বে আপনার এই ২০,০০০ টাকা।
আচ্ছা, ফ্রেশ মাল ২০,০০০ টাকা।
আর এটা পড়বে আপনার ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।
আর জেনারেটর, যে ফার্ম জেনারেটর, এটা পড়বে আপনার ১৫,০০০ টাকা।
জেনারেটর হ্যাঁ, ১৫,০০০ টাকা।
এটা পড়বে, এটা জেনারেটর, এটা পড়বে আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এগুলো ফার্ম, এগুলো জাপানি জাহাজের মাল আর কি, এগুলো পড়বে আপনার ৭,০০০ টাকা করে।
আচ্ছা, জাপানি জাহাজের মাল এটা। ৭,০০০ টাকা করে।
আর এগুলো পড়বে আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এটা পড়বে আপনার ১০,০০০ টাকা।
এটা কি জেনারেটর?
এটা জেনারেটর।
আচ্ছা,
আর গিজার এগুলো পড়বে আপনার ৬,০০০ টাকা করে।
৬,০০০ টাকা করে।
দুটো না, 2 টন ইনভার্টার, ইনভার্টার এটা পড়বে আপনার ৪২,০০০ টাকা।
আচ্ছা, দুটো ইনভার্টার ৪২,০০০ টাকা।
আর এটা পোর্টেবল এসি, 100% ওকে, কমপ্লিট রানিং আছে, এটা পড়বে আপনার ৩২,০০০ টাকা।
আচ্ছা, ওকে, ৩২,০০০ টাকা।
2 টন, এটা পড়বে আপনার ৩৫,০০০ টাকা, হাজার টাকা।
2 টন, এটা ৩২,০০০ টাকা। এটা
আর এটা পড়বে আপনার ন্যাশনালের, ন্যাশনালের একদম ফ্রেশ মাল, এটা পড়বে আপনার ৩৭,০০০ টাকা।
ন্যাশনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৩৭,০০০ টাকা।
আর এলজি আছে 2 টনা, এলজি 2 টনা, এটা পড়বে আপনার ৩৫,০০০ টাকা।
আচ্ছা, ৩৫,০০০ টাকা।
আর এক টন আছে, এক টনা পড়বে আপনার ১৯,০০০ টাকা করে।
১৯,০০০ টাকা করে এগুলো।
হ্যাঁ, আর এলজি ১.৫ টনের আছে ২৫,০০০ টাকা।
এটা আচ্ছা, ১.৫ টন ২৫,০০০।
হ্যাঁ, ১.৫ টন ২৫,০০০ টাকা। এটা মিডি আছে ২৭,০০০ টাকা।
২৭,০০০ টাকা।
ওটা গিরি আছে 2 টন, এটা ৩৫,০০০ টাকা।
গিরি 2 টন ৩৫,০০০ টাকা।
আর ১,০০০ লিটারের ফ্রিজ আছে, made in Italy,
১,০০০ litre ইটালির
made in Italy, এই ফ্রিজটা পড়বে আপনার ১,০৫,০০০ টাকা।
১,০৫,০০০ টাকা।
কুলার এটা পড়বে আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
আর বাচ্চাদের এসিউ, বাচ্চাদের এসিউ এরকম 6টা আছে, পার পিস পড়বে 50,000 টাকা করে।
6টা আছে, পার পিস 15,000 করে।
হ্যাঁ, কুলার, এটা কুলার আছে আপনার 7,000 টাকা, 7,000 টাকা, 6,000 টাকা করে।
7,000 টাকা, 7,000 টাকা। এগুলো 6,000 টাকা করে।
এটা 7,000 টাকা, এটা 5,000 টাকা, এটা 4,500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 4,500 টাকা করে।
আর ওভেন আছে, ওভেন এগুলো 2,500 টাকা করে, 2,500, ইলেকট্রিক ওভেন 2,500 টাকা।
2,500 টাকা করে। 10,000 টাকা। ভীষণ।
ভীষণ। এটা পড়বে 6,000, 5,000 টাকা। এটা হচ্ছে 7,000 টাকা।
5,000 টাকা। 7,000 টাকা। এটা
এটা পড়বে আপনার, এটা পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
আর একদম ফ্রেশ গিটার 3,000 টাকা।
গিটার কত টাকা? 3,000 টাকা।
আর এটা পড়বে আপনার 6,000 টাকা। এটা পড়বে 5,000 টাকা।
5,000 টাকা।
আর ওভেন, ওভেন আছে, এটা পড়বে আপনার 7,000 টাকা।
আচ্ছা, 7,000 টাকা।
আর এটা পড়বে আপনার 8,000 টাকা। চিলে মেশিনগুলো 3,500 টাকা করে।
8,000 টাকা। 3,500 করে।
হ্যাঁ, ফুড স্ট্যান্ড মেশিন যেরকম আছে এরকম, ভালো খারাপ যেরকম আছে এরকম 8,000 টাকা করে।
শার্পের এগুলা।
সার্পের আছে 8,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
5,000 টাকা।
টাকা কাউন্ট মেশিন 5,000 টাকা।
এটা 4,000 টাকা।
এটা 4,000 টাকা।
বড়গুলো 15,000 টাকা করে।
বড়গুলো 15,000।
আর এরকম ফ্যান আছে, এরকম ফ্যান আছে, এগুলো পড়বে আপনার 5,500 টাকা করে।
5,500 টাকা করে।
আর এখানে 200 পিস, 200-300 পিস মতো হবে রাউটার, এগুলো পড়বে আপনার 500 টাকা করে।
রাউটার। হ্যাঁ হ্যাঁ, 500 টাকা করে।
পাইকারি নিলে 400 টাকা।
পাইকারি নিলে 400।
আর এই যে আছে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরাগুলো 700 টাকা করে।
আচ্ছা, 400 টাকা করে।
আর এগুলা আপনার স্ক্যানার, এগুলা 500 টাকা করে, 500 টাকা করে।
স্ক্যানার 500।
ডিবিআর আছে 2,000 টাকা, বড়গুলা পড়বে আপনার 6,000 টাকা।
6,000 টাকা।
বিসিআর পড়বে আপনার 2,000 টাকা।
2,000 টাকা।
আর গাড়ির সাইড এটা পড়বে আপনার 2,000 টাকা।
2,000।
আর ছিলে মেশিন ব্যাটারি সহ কমপ্লিট ক্লিয়ার চালু আছে, এটা পড়বে আপনার 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8,000 টাকা। ওয়াশিং মেশিন এটা 15,000 টাকা।
এটা পড়বে আপনার 15,000 টাকা। এটা 15,000 টাকা।
আচ্ছা,
এটা 15,000 টাকা।
15, 6,000 টাকা।
আর এটা পড়বে আপনার 6,000 টাকা। এগুলো পড়বে 3,500 টাকা করে।
3,500 করে।
এগুলো এটা পড়বে 6,500 টাকা করে।
6,500।
আর এই ওয়াশিং মেশিন স্যামসাংয়ের, এটা পড়বে 100% ওকে, এগুলো পড়বে আপনার 13,000 টাকা করে।
ওকে, 13,000 করে।
এটাও 13,000। এটা পড়বে আপনার 9,500 টাকা। এটা 6,000 টাকা।
9,500।
এটা সার্ফের জাপানি, এটা পড়বে আপনার 13,000 টাকা।
ওকে,
আর টিভি আছে এগুলো পড়বে আপনার 9,000 টাকা করে।
9,000 টাকা।
এটা পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
এটা পড়বে আপনার 10,000 টাকা। 11 কেজি 10,000 টাকা।
সিঙ্গার
আর এগুলো পড়বে আপনার এলজির, এটা পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
এটা পড়বে আপনার 14,000 টাকা।
14,000।
এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
আর এটা আছে বাইরে একদম ফ্রেশ মাল এগুলা।
আচ্ছা,
এগুলো পড়বে আপনার 22,000 টাকা করে।
22,000 টাকা করে এটা।
সার্ফের জাপানি, অরিজিনাল সার্ফ জাপানি।
আচ্ছা,
সার্ফ জাপানি, এটা পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
এটা পড়বে আপনার 9 কেজি।
9 কেজি।
সিঙ্গারের ইনভার্টার, এগুলো পড়বে আপনার 22,000 টাকা করে।
আচ্ছা, 22,000 টাকা করে।
আর এটা ওয়ালফুল একটা আছে, এটা পড়বে আপনার 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
এটা পড়বে আপনার 14,000 টাকা।
14,000।
এটা পড়বে আপনার সুপ্রা ডুবার মাল, এটা পড়বে আপনার 22,000 টাকা।
জি, 22,000 টাকা। এটা 12,000 টাকা।
তিন পার্টের, হ্যাঁ, তিন ডোরের, হ্যাঁ।
তিন পার্ট। আচ্ছা,
এটা পড়বে আপনার, এটা পড়বে আপনার, এটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
এটা পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
এটা পড়বে আপনার 15,000 টাকা।
অনেক বড় ফ্রিজ এটা একটা, 15,000 টাকা।
হ্যাঁ। আর মেডিকেল ইকুপমেন্ট আছে, মেডিকেল ইকুপমেন্ট দেখে আপনারা দেখে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আলোচনা সাপেক্ষে যেটা যার পছন্দ হয় সেটা আমাকে নক করে বলবেন, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
জি, আচ্ছা
অনেক মেডিকেল ইকুপমেন্ট আছে, ওদিক দিয়ে ভিডিও করেন, অনেক মেডিকেল ইকুপমেন্ট আছে, আলট্রাসোনোগ্রাফি আছে, বিভিন্ন রকমের এই যে রক্ত পরীক্ষা আছে, তারপরে দিয়ে আপনার এই যে ইয়ে আছে, আপনার ওই অক্সিজেন মেশিন আছে।
আচ্ছা, হুম হুম,
12,000 টাকা।
12,000 টাকা।
এটা পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
এটা পড়বে 27,000 টাকা।
27,000 টাকা।
এটা পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
100 লিটারই, এটা পড়বে আপনার 8,500 টাকা।
100 লিটার ছোট ফ্রিজ একটা। আচ্ছা,
এটা পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
এটা পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা। এটা
আর এটা পড়বে আপনার,
এলজি
এটা পড়বে আপনার 12,000 টাকা। এটা 12,000 টাকা।
12,000 টাকা।
এটা 16,000 টাকা। এগুলো পড়বে আপনার, এটা বড় ফ্রিজ, এটাগুলো পড়বে আপনার 25,000 টাকা করে।
জি, 25,000 টাকা করে।
এটা 28,000 টাকা।
28,000 টাকা।
এটাও 28,000 টাকা।
28,000 টাকা।
আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
এটা 12,000 টাকা।
12,000।
এটা 12,000 টাকা।
আচ্ছা,
এটা 10,000 টাকা। এটা 10,000 টাকা। এটা 10,000 টাকা। এগুলা 15 করে।
15 করে এগুলা।
600 লিটার।
600 লিটার।
এটা পড়বে আপনার, এটা আমেরিকান ব্র্যান্ডের, আমেরিকান ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা পড়বে আপনার 27,000 টাকা।
27,000 টাকা।
আর স্যামসাং ইনভার্টার, ইনভার্টার এটা পড়বে আপনার 28,000 টাকা।
স্যামসাং ইনভার্টার, আচ্ছা, 28,000 টাকা।
এটা পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
ইনভার্টার এলজি স্যামসাং ইনভার্টার। আর গিজার, গিজার এটা পড়বে আপনার 6,000 টাকা।
গিজার 6,000 টাকা।
আর ফিল্টার এটা পড়বে আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
এটা পড়বে আপনার 6,000 টাকা।
6,000 টাকা।
আমেরিকান একটা আছে, আমেরিকান এটা, এটা পড়বে আপনার 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা। এটা কি ভাইয়া?
হ্যাঁ, এই পানির, হ্যাঁ, এটা আমেরিকান আবার, এটা হ্যাঁ, এটা 15,000 টাকা।
পানির না এটা? আচ্ছা আচ্ছা, বাইরের এটা। আচ্ছা,
আর গিজার এটা পড়বে আপনার 6,000 টাকা।
6,000 টাকা।
আর এটা পড়বে আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
এটা পড়বে আপনার 6,000 টাকা। এগুলা 7,000 টাকা।
আচ্ছা, 5,000 টাকা।
এটা পড়বে আপনার 5,000 টাকা।
ওভেনে গেলে 6,000 টাকা করে না?
সার্ফ 6,000 টাকা।
সার্ফ
ওইটা সিঙ্গার, ওটা 8,000 টাকা।
8,000 টাকা।
15,000 টাকা।
রানিং মেশিন এটা না?
হ্যাঁ, রানিং মেশিন 15,000 টাকা। এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000। এলজি
এলজি এটা আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
এটা ওয়ালফুল 11 কেজি, এটা 22,000 টাকা।
অয়েল ফুল 11 কেজি 22,000 টাকা।
আর এটা ডাবল ডোর, ডাবল ডোর,
আচ্ছা,
ডাবল ডোর, একদম ফ্রেশ মাল, ডাবল ডোর। এটা পড়বে আপনার 50,000 টাকা।
50,000 টাকা।
এটা পড়বে আপনার 40,000 টাকা।
এটা ডবল ডোর না এটা?
হ্যাঁ, ডাবল ডোর। এটা পড়বে আপনার 45,000 টাকা।
45,000 টাকা।
মেশিন ফুল সিঙ্গারের, এটা পড়বে আপনার 20,000 টাকা।
100% ওকে। সিঙ্গার 20,000 টাকা।
এটা পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
এটা নর্মাল একটা ডিপ ফ্রিজ, নর্মাল ডিপ, এটা পড়বে আপনার 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা।
এটা এলজি, এটা পড়বে আপনার 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
এটা পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000। চুলা এগুলা?
চুলাগুলো 100% ওকে। এটা পড়বে আপনার 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
এটা পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
আর বাচ্চাদের গাড়ি আছে, এটা পড়বে 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা।
এটা পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা। এটা
4,000 টাকা কার্পেট মেশিন।
এটা কি মেশিন ভাই এটা? আচ্ছা, কার্পেট মেশিন, বারবিকিউ মেশিন, এটা
এটা বারবিকিউ মেশিন, এটা আছে বারবিকিউ মেশিন, এটা পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
ফোর স্টার মেশিন, এগুলো একদম ফ্রেশ মাল।
আচ্ছা,
এই দুইটা আছে একদম ফ্রেশ মাল, চালু আছে।
তোশিবা 35 করে না?
এটা পড়বে আপনার 35 করে। হ্যাঁ হ্যাঁ। আর এগুলো ছোটোখাটো আছে, ছোটোখাটো এগুলো পড়বে আপনার 8,000 টাকা করে। ফোর স্টার মেশিন 8,000 টাকা করে।
ফরেস্ট মেশিন 8,000 টাকা করে।
মেডিসিন ফ্রিজ, এগুলো পড়বে আপনার 10,000 টাকা করে।
মিনি ফ্রিজ আর মেডিসিন ফ্রিজ, এটা 10,000 টাকা করে।
আর এগুলো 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 কি চিনতেছি না, এগুলো কি চিনতেছি না, এগুলো পড়বে আপনার ৪,০০০ টাকা করে।
আচ্ছা, 4,000 টাকা করে।
গিজার 60 লিটার গিজার, এগুলো পড়বে আপনার ১৫,০০০ টাকা করে।
গিজার 60 লিটার 15,000 টাকা করে।
দুটো আছে, চালু আছে
চালু আছে।
একদম 100% ওকে মেশিন।
শার্প, হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আপনার ৩০,০০০ টাকা।
30,000 টাকা।
এটা পড়বে আপনার বেকু, এটা পড়বে আপনার ২৫,০০০ টাকা।
দেখো 25,000,
আর এগুলো যেরকম আছে এরকম যদি কেউ নেয় ১০,০০০ টাকা করে, ভালো খারাপ যা আছে।
10,000 করে। আচ্ছা।
হ্যাঁ।